খুবই ভালো লাগছে। আজকে বামনহাট থেকে নতুন অত্যাধুনিক LHB কোচে আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস যাত্রা শুরু করছে। এতে লাভবান হবেন বামনহাট এবং প্রত্যন্ত এলাকার যে সমস্ত যাত্রীগণ কলকাতার উদ্দেশ্যে যাত্রা করবেন, তারা অনেক নিরাপদে যাত্রা করতে পারবেন। খুবই ভালো লাগছে।
দীর্ঘ
দাবি সেটা আজকে পূরণ হলো, খুবই ভালো লাগছে। ভাড়া যা আছে মোটামুটি ঠিকই আছে এবং ভাড়া অনুযায়ী স্বাচ্ছন্দ্যটা মনে হচ্ছে এখন ঠিকই আছে।
এই আগে যে LHB কোচের সুবিধা ছিল, এই সুবিধা সেমই আছে, কিন্তু শুধু বাংলার একটা যে চার্জ ছিল আগে, ওইটা শুধু চেঞ্জ হয়ে গেছে। আবার LHB coach কাল থেকে 5 তারিখ থেকে নতুন সব করে দিয়েছে। বা সুবিধা যে আগে ছিল সব সুবিধা এরকমই আছে, সব ফ্যাসিলিটি এরকমই দেবে। এখন তো এই ট্রেনে এরকম কোনো ব্যবস্থা নেই। যদি পেন্ট্রি কার থাকলে সেরকম ব্যবস্থা, টিফিন বা ডিনার বা এই কিছু খাবার হতো, কিন্তু এরকম কোনো ব্যবস্থা এরকম এই ট্রেনে নেই। LHB থাকলে, পেন্ট্রি কার থাকলে এই ব্যবস্থা হতো। বন্দে ভারতে পেন্ট্রি কার আছে বলে এভাবে ব্যবস্থা দিচ্ছে। এই গাড়িতে পেন্ট্রি কার এখন নেই, সেই জন্য টিফিনের ব্যবস্থা কিছু এই গাড়িতে এখন অ্যালাউ করিনি। এই কোচে কোচ অ্যাটেন্ডেন্ট আছি। আমাদের কোচে যে বেডশিট বা কিছু এসে সমস্যা হলে আমরা এটা দেখি, প্যাসেঞ্জার আমাদেরকে বলে, আমার কোচে থাকে।
কি নাম?
আমার নাম হলো মনীষ কুমার মণ্ডল।